সাঈদী সাহেব কিন্তু একসময় এখানে ছিলেন, কিন্তু জামাতে ঐক্য ভঙ্গ করেছে। সাঈদী সাহেবকে এখানে আসতে দেয়নি। ইত্তেহাদুল উম্মাহ করেছিলাম, কিন্তু জামাত কিন্তু সে ঐক্য রাখতে পারেনি।
তা হলো যে আমার দেশের ইসলামী ঐক্যজোট, ইসলামী সংগঠনের ইসলামী দলগুলোর ঐক্যজোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কতটা গুরুত্বপূর্ণ যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো বাংলাদেশের সমস্ত জনগণ এই আশা বুক বেঁধে আছে, তা হলো বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সবগুলো দল যেন ঐক্যবদ্ধ হয়ে যায়। যেমন জামাত ইসলাম, হেফাজত ইসলাম, ইসলামিক আন্দোলন চরমোনাই এবং অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে সবগুলো ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবে। এটা হলো জনগণের চাওয়া, জনগণের এটা পেয়ে গেলে জনগণ অনেকটা খুশি হবে। তো আমরা লক্ষ্য করে দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হওয়ার যেই সম্মতি জ্ঞাপন করেছে হেফাজত ইসলামের যিনি আমরা যাকে ভালোভাবে চিনি জানি আল্লামা মামুনুল হক, তিনি কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার জন্য জামাত ইসলামের সাথে তিনি আগ্রহ প্রকাশ করেছেন। যতটুকু জেনেছি যে আল্লামা মামুনুল হক তিনি কিন্তু ঐক্যবদ্ধ হয়েছেন, কিন্তু নায়েবে আমির চরমোনাই ইসলামিক আন্দোলনের এই মুফতি ফয়জুল করিমকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, যেটা আমরা এই ভিডিও ফুটেজ থেকে কিন্তু আমরা অলরেডি জানতে পেরেছি যে তিনি তার বক্তব্য কী উপস্থাপন করতেছেন, তিনি জামাত ইসলামকে নিয়ে তার কি মন্তব্য এবং ইতিপূর্বের যে ইতিহাস যা সাক্ষী দিচ্ছে, যতবার ঐক্যের আহ্বান করা হয়েছে, বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সমস্ত দলের ঐক্যের আহ্বান করা হয়েছে, ঠিক সেই মুহূর্তে কারা এই ঐক্যের বাধা দিয়েছে? আমরা কিন্তু আলোচনা পর্যালোচনা যদি করি তাহলে বারবার উঠে আসবে, তা হলো চরমোনাই এই ইসলামিক দলগুলোর ঐক্যের বাধা কিন্তু দিয়েছি চরমোনাই। এটা কিন্তু আমরা সবাই জানি, বাংলাদেশের প্রায় সব মানুষই জানে যে যতবার ইসলামিক দলগুলোর ঐক্যের আহ্বান করা হয়েছে ঐক্য হবে হবে ভাব, ঠিক এই মুহূর্তেই কিন্তু ঐক্যের বাধা দিয়েছে। তো ঠিক আমরা কি ভাববো বা বুঝবো যে এই জাতির ক্লান্তি লগ্নে এখন যে একটা সুযোগ, এমন সুযোগ আর ভবিষ্যতে পাওয়া যাবে কিনা সন্দেহ, তবে এমন সুযোগ আর কখনো আসবে না। এখন যেই সুযোগটা এসে গেছে, এখন যেই সমস্ত ইসলামিক দলগুলো আছে এই ইসলামিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায় আর ঐক্যের আহ্বানে যখন গোটা বাংলাদেশের মানুষ সাড়া দেবে, একটা নির্বাচন তো আসবে, সেই নির্বাচনে ফেয়ার নির্বাচন হলে ইসলামিক সরকার কিন্তু গঠন হবে।
সেই নির্বাচনে ফেয়ার নির্বাচন হলে ইসলামিক সরকার কিন্তু গঠন হবে।
আর ইসলামিক সরকার গঠন যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ইসলামিক আইন, রীতি, কানুন এটা কিন্তু পার্লামেন্টে বিল উত্থাপন হবে এবং পাশ হয়ে যাবে এবং ইসলামের রাষ্ট্র গঠন হয়ে যাবে।
আর ইসলামিক সরকার গঠন যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ইসলামিক আইন, রীতি, কানুন এটা কিন্তু পার্লামেন্টে বিল উত্থাপন হবে এবং পাশ হয়ে যাবে এবং ইসলামী রাষ্ট্র গঠন হয়ে যাবে।
এমন একটা সুযোগ যদি চরমোনাইয়ের কারণে যদি ব্যাঘাত হয়, চরমোনাইয়ের কারণে যদি সমস্যা সৃষ্টি হয়, তাহলে কিন্তু এর দায়ভার কিন্তু তাদেরকে নিতে হবে।
এমন একটা সুযোগ যদি চরমোনাইয়ের কারণে যদি ব্যাঘাত হয়, চরমোনাইয়ের কারণে যদি সমস্যা সৃষ্টি হয়, তাহলে কিন্তু দায়ভার কিন্তু তাদেরকে নিতে হবে।
এই দায়ভার কিন্তু তাদেরকে নিতে হবে।
এই দায়ভার কিন্তু তাদেরকে নিতে হবে।
আমরা যতটুকু জানি ইসলামিক আন্দোলন চরমোনাই যদি জোট হয় তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে।
আমরা যতটুকু জানি ইসলামিক আন্দোলন চরমোনাই যদি জোট হয় তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে।
তো পীর সাহেব কি নায়েবে আমির মুফতি ফয়জুল করিমকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি জামাত ইসলামের সাথে ঐক্যের বিষয়টা নিয়ে কি ভাবতেছেন?
তো পীর সাহেবকে নায়েবে আমির মুফতি ফয়জুল করিমকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি জামাত ইসলামের সাথে ঐক্যের বিষয়টা নিয়ে কি ভাবতেছেন?
তিনি বলতেছেন যে জামাত ইসলামের সাথে আমরা ঐক্যবদ্ধ হব, তবে আমাদের কিছু কথা আছে, যেমন জামাতের কিছু আকীদা আছে।
তিনি বলতেছেন যে জামাত ইসলামের সাথে আমরা হব, তবে আমাদের কিছু কথা আছে, যেমন জামাতের কিছু আকীদা আছে, এই আকীদার বিষয়টা নিয়ে আমাদের খুব সন্দেহ, কারণ এই আকীদা খুবই ভ্রান্ত আকীদা।
এই আকীদার বিষয়টা নিয়ে আমাদের খুব সন্দেহ, কারণ এই আকীদাটা খুবই ভ্রান্ত আকীদা। আবুল আলা মাওদুদির আকীদা মানে একদম ভ্রান্ত আকীদা।
আবুল আলা মাওদুদির আকীদা মানে একদম ভ্রান্ত আকীদা।
আর জামাত ইসলাম হলো ক্ষমতালোভী, তারা সবসময় সবগুলো সংগঠনকে তারা ব্যবহার করে, কিন্তু তারা ব্যবহার হতে চায় না।
আর জামাত ইসলাম হলো ক্ষমতা লোভী, তারা সবসময় সবগুলো সংগঠনকে তারা ব্যবহার করে, কিন্তু তারা ব্যবহার হতে চায় না।
তো এটা হলো মুফতি ফয়জুল করিমের সবসময় সব সংগঠনকে ব্যবহার করেছে, তারা ব্যবহার হতে চায় না।
তো এটা হলো মুফতি ফয়জুল করিমের সব সংগঠনকে ব্যবহার করেছে, তারা ব্যবহার হতে চায় না।
আমরা এই কথার সাথে একমত হতে চাই, একমত না।
আমরা এই কথার সাথে একমত হতে চাই, একমত না।
এবং তিনি আরেকটা কথা বলেছেন যে জামাত ইসলাম এখন একটু সুযোগ পেয়েছে, তাই
এবং তিনি আরেকটা কথা বলেছেন যে জামাত ইসলাম এখন সুযোগ পেয়েছে, তাই
তিনি 5 তারিখের পরে জামাত ইসলাম বলতেছে যে না, আমরা বিএনপির সাথে নাই, আমরা একা।
তিনি 5 তারিখের পরে জামাত ইসলাম বলতেছে যে না, আমরা বিএনপির সাথে নাই, আমরা একা।
তো জামাত ইসলাম একটু সুযোগ পেয়েছে, ক্ষমতার লোভ তাদের ভিতর জেগে গেছে।
তো জামাত ইসলাম পেয়েছে, ক্ষমতার লোভ তাদের জেগে গেছে।
এ কথার সাথে গোটা বাংলাদেশের মানুষ এক না, জামাত ইসলাম সংগঠন এক না।
এই কথার সাথে গোটা বাংলাদেশের মানুষ এক না, জামাত ইসলাম সংগঠন এক না।
কারণ হলো জামাত ইসলাম এমন একটা সংগঠন, তারা কখনো ক্ষমতার লোভী না।
কারণ হলো জামাত ইসলাম এমন একটা সংগঠন, তারা কখনো ক্ষমতার লোভী না।
হ্যাঁ, তাদেরকে ব্যবহার করছে, আওয়ামী লীগ ব্যবহার করেছে, বিএনপি ব্যবহার করেছে, জাতীয় পার্টি ব্যবহার করেছে।
হ্যাঁ, তাদেরকে ব্যবহার করেছে, আওয়ামী লীগ ব্যবহার করেছে, বিএনপি ব্যবহার করেছে, জাতীয় পার্টি ব্যবহার করেছে।
বাংলাদেশের উল্লেখযোগ্য বড় বড় ইসলামিক দলগুলো বাংলাদেশ জামাত ইসলামকে ব্যবহার করেছে, ব্যবহার করে তারা ক্ষমতায় এসেছে।
বাংলাদেশের উল্লেখযোগ্য বড় বড় ইসলামিক দলগুলো বাংলাদেশ জামাত ইসলামকে ব্যবহার করেছে, ব্যবহার করে তারা ক্ষমতায় এসেছে।
জামাত ইসলাম যদি বিএনপি বা আওয়ামী লীগের সাথে যদি সম্পৃক্ত না হতো, তাহলে কিন্তু কোনো সরকারি মানে নির্বাচনে জয়লাভ করা খুবই কঠিন ছিল।
জামাত ইসলাম যদি বিএনপি বা আওয়ামী লীগের সাথে যদি সম্পৃক্ত না হতো, তাহলে কিন্তু সরকারি নির্বাচনে জয়লাভ করা খুবই কঠিন ছিল।
আমরা 2001 সালের নির্বাচন নিয়ে যদি পর্যালোচনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে 4 দলীয় ঐক্যজোটের কারণে বিএনপি সরকার ক্ষমতায় আসলো।
আমরা 2001 সালের নির্বাচন নিয়ে যদি পর্যালোচনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে 4 দলীয় ঐক্যজোটের কারণে বিএনপি সরকার ক্ষমতায় আসলো, সেখানে কিন্তু জামাতের বড় একটা ভূমিকা ছিল, বিশাল ভূমিকা ছিল।
সেখানে কিন্তু জামাতের বড় একটা ভূমিকা ছিল, বিশাল ভূমিকা ছিল। তো জামাত ইসলাম এখন চাচ্ছে, কেন চাচ্ছে?
তো জামাত ইসলাম এখন চাচ্ছে, কেন চাচ্ছে?
কারণ বিএনপির কিছু ত্রুটি, যেই ত্রুটিটা জামাতের অনেক বড় ক্ষতি করেছে।
কারণ বিএনপির কিছু ত্রুটি, যে ত্রুটিটা জামাতের অনেক বড় ক্ষতি করেছে।
জামাত ইসলামের বড় বড় নেতৃবৃন্দ
জামাত ইসলামের বড় বড় নেতৃবৃন্দ
যাদেরকে মিথ্যা হয়রানি করে নির্যাতন করা হয়েছে, আমরা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করে দেখেছি।
যাদেরকে মিথ্যা করে নির্যাতন করা হয়েছে, আমরা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করে
আমরা 2013-14 সালের আন্দোলনের খবরটা যদি একটু নিয়ে আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিএনপি মোনাফিকতা করেছে, মোনাফিকের মতন আচরণ করেছে।
2013-14 সালের আন্দোলনের খবরটা যদি একটু নিয়ে আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিএনপি মোনাফিকতা করেছে, মোনাফিকের মতন আচরণ করেছে।
অর্থাৎ জামাত ইসলামের সাথে তাদের এই আন্দোলনটা ছিল না।
অর্থাৎ জামাত ইসলামের সাথে তাদের এই আন্দোলনটা ছিল না, তাদের আন্দোলন সেই সময় যদি থাকতো তাহলে বাংলাদেশের যেই জাতীয় নেতা আটজনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে, এই জাতীয় নেতাগুলো মরতো না, জাতীয় নেতারা মারা যেত না।
তাদের আন্দোলন সেই সময় যদি থাকতো তাহলে বাংলাদেশের যেই জাতীয় নেতা আটজনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে, এই জাতীয় নেতাগুলো মরতো না, জাতীয় নেতারা মারা যেত না। কিন্তু বিএনপির এই হটকারিতার কারণে জামাত ইসলাম তাদের কাছ থেকে সরে আসছে।
কিন্তু বিএনপি এই হটকারিতার কারণে জামাত ইসলাম তাদের কাছ থেকে সরে আসছে।
বিশেষ কারণ হলো আমরা চাচ্ছি বাংলাদেশ ইসলামিক একটা রাষ্ট্র গঠন হোক, আর এক্ষেত্রে যতগুলো ইসলামিক দল আছে সবগুলো ইসলামিক দলের ঐক্যবদ্ধ হওয়া মহা জরুরি।
বিশেষ কারণ হলো আমরা চাচ্ছি বাংলাদেশ ইসলামিক একটা রাষ্ট্র, আর এক্ষেত্রে যতগুলো ইসলামিক দল আছে সবগুলো ইসলামিক দলের ঐক্যবদ্ধ হওয়া মহা জরুরি।
জরুরি মানে কি? মহা জরুরি।
জরুরি মানে কি? মহা জরুরি।
এই জরুরির শেষ সীমা নেই।
এই জরুরির শেষ সীমা নেই।
কিন্তু আমরা যদি এখন আমাদের আকীদা নিয়ে যদি প্রশ্ন উত্থাপন করি, চরমোনাই ইসলামিক আন্দোলন তারা যেই আকীদা লালন করে, তারা যে আকীদা লালন করে, এই আকীদাটা নিয়েও যদি পর্যালোচনা করা যায় তাহলে কিন্তু একটা দ্বন্দ্ব বাজবে।
কিন্তু আমরা যদি এখন আমাদের আকীদা নিয়ে যদি প্রশ্ন উত্থাপন করি, চরমোনাই ইসলামিক আন্দোলন আকীদা লালন করে, তারা যে আকীদা লালন করে, এই আকীদাটা নিয়ে যদি পর্যালোচনা করা যায় তাহলে কিন্তু একটা দ্বন্দ্ব বাঁধবে।
হ্যাঁ, মনে করলাম কিছু সময়ের জন্য ধরে নিলাম জামাত ইসলামের আকীদাগুলো একেবারে ত্রুটিপূর্ণ এবং আবুল আলা মাওদুদীর আলোচনার ত্রুটিপূর্ণ, কিছু সময়ের জন্য আমরা ধরে নিলাম।
হ্যাঁ, মনে করলাম কিছু সময়ের জন্য ধরে নিলাম জামাত ইসলামের আকীদাগুলো একেবারে ত্রুটিপূর্ণ এবং আবুল আলা মাওদুদীর আলোচনার ত্রুটিপূর্ণ, কিছু সময়ের জন্য আমরা ধরে নিলাম।
কিন্তু আপনারা আপনাদের আকীদাগুলোকে একটু ত্রুটিপূর্ণ ধরেন, তাহলে আপনাদেরও তো আকীদার একটু ত্রুটি আছে, তাদেরও আকীদার ত্রুটি আছে।
কিন্তু আপনারা আপনাদের আকীদাগুলোকে একটু ত্রুটিপূর্ণ ধরেন, তাহলে আপনাদেরও তো আকীদার একটু ত্রুটি আছে, তাদেরও আকীদার ত্রুটি আছে, তারা অতএব যার যার আকীদা তার তার কাছে থাক, থেকে একটু আলোচনায় বসে সমাধান করে দেন, ঐক্যবদ্ধ হয়ে যান।
তারা অতএব যার যার আকীদা তার তার কাছে থাক, থেকে একটু আলোচনায় বসে সমাধান করে দেন, ঐক্যবদ্ধ হয়ে যান। কেন ঐক্যবদ্ধ হবেন না?
কেন ঐক্যবদ্ধ হবেন না?
আপনারা কি জানেন ঐক্যবদ্ধ না হওয়ার পিছনে কারা আপনাদেরকে ইন্ধন দিচ্ছে যাতে ঐক্যবদ্ধ না হন?
আপনারা কি জানেন ঐক্যবদ্ধ না হওয়ার পিছনে কারা আপনাদেরকে ইন্ধন দিচ্ছে যাতে ঐক্যবদ্ধ না হন?
দেখেন, বামপন্থীরা কিন্তু উঠে পড়ে লেগেছে, বামপন্থীরা উঠে পড়ে লেগেছে যেন জামাত ইসলাম, হেফাজত ইসলাম এবং ইসলামিক আন্দোলন চরমোনাই তারা যেন ঐক্যবদ্ধ হতে না পারে।
দেখেন, বামপন্থীরা কিন্তু উঠে পড়ে লেগেছে, বামপন্থীরা উঠে পড়ে লেগেছে যেন জামাত ইসলাম, হেফাজত ইসলাম এবং ইসলামিক আন্দোলন চরমোনাই তারা যেন ঐক্যবদ্ধ হতে না পারে, এ ব্যাপারে কিন্তু ব্যাপকভাবে উঠে পড়ে লেগেছে।
এ ব্যাপারে কিন্তু ব্যাপকভাবে উঠে পড়ে লেগেছে। যারা ইসলামের কথা বলছে তাদের বিরুদ্ধে কিন্তু একদল ব্যক্তি সোচ্চার হয়েছে।
যারা ইসলামের কথা বলছে তাদের বিরুদ্ধে কিন্তু একদল ব্যক্তি সোচ্চার হয়েছে।
শেখ হাসিনা চলে গেছে, কিন্তু ভারতের রোয়ারা কিন্তু এখনও আছে।
শেখ হাসিনা চলে গেছে, কিন্তু ভারতের রোয়ারা কিন্তু আছে।
ভারতের রোয়ারা কখনো চাইবে না এই দেশে ইসলামিক রাষ্ট্র গঠন হোক, ইসলামী সরকার গঠন হোক, এটা কিন্তু তারা কখনোই চাইবে না।
ভারতের রোয়ারা কখনো চাইবে না এই দেশে ইসলামিক রাষ্ট্র গঠন হোক, ইসলামী সরকার গঠন হোক, এটা কিন্তু তারা কখনোই চাইবে না।
যার কারণে ওরা দ্বন্দ্ব লাগানোর জন্য ব্যাপক আকারে পায়তারা শুরু করছে।
যার কারণে ওরা দ্বন্দ্ব লাগানোর জন্য ব্যাপক আকারে পায়তারা শুরু করছে।
ওরা আলেম ওলামাদেরকে টাকার বিনিময় কিনবে।
ওরা আলেম ওলামাদেরকে টাকার বিনিময়ে কিনবে।
আমরা যতটুকু জানি এই বাংলাদেশের রয়ের টাকায় অনেক আলেম চলে, তাদের আমরা নাম বলতে চাই না।
আমরা যতটুকু জানি এই বাংলাদেশের রয়ের টাকায় অনেক আলেম চলে, তাদের আমরা নাম বলতে চাই না।
আপনারা সংশোধন হয়ে যান, আপনারা সংশোধন হয়ে যান।
আপনারা সংশোধন হয়ে যান, আপনারা সংশোধন হয়ে যান।
এ দেশ
এ দেশ
বখতিয়ার উদ্দিনের দেশ, এই দেশ কিন্তু শাহজালালের দেশ, এই দেশ হলো ইয়ামিনের দেশ, এই দেশ হলো শাহ মখদুমের দেশ।
বখতিয়ার উদ্দিনের দেশ, এই দেশ কিন্তু শাহজালালের দেশ, এই দেশ হলো ইয়ামিনের দেশ, এই দেশ হলো শাহ মখদুমের দেশ।
এই দেশের ভিতরে যত আলেম ওলামা আছে, এই দেশে যত অসংখ্য হাফিজ কোরআন আছে, এই দেশের আলেম ইমাম মসজিদ দিয়ে ভরপুর ইসলাম প্রিয় বাংলাদেশ।
এই দেশের ভিতরে যত আলেম ওলামা আছে, এই দেশে যত অসংখ্য হাফিজ কোরআন আছে, এই দেশের আলেম ইমাম মসজিদ দিয়ে ভরপুর ইসলাম প্রিয় বাংলাদেশ।
এই দেশটাকে আমরা চাই ইসলামিক রাষ্ট্র গঠন করতে।
এই দেশটাকে আমরা চাই ইসলামিক রাষ্ট্র গঠন করতে।
অতএব ভারতের দালালেরা সাবধান, ভারতের দালালেরা সাবধান।
অতএব ভারতের দালালেরা সাবধান, ভারতের দালালেরা সাবধান।
আপনাদের যদি মতের কোনো সন্দেহ হয় যে আমাদের এই মতের সমস্যা হচ্ছে, আপনাদেরকে দরকার নাই, কিন্তু আপনারা ঐক্যের মধ্যে কোনো ফাটল সৃষ্টি করবেন না।
আপনাদের যদি মতের কোনো সন্দেহ হয় যে আমাদের এই মতের সমস্যা হচ্ছে, আপনাদেরকে দরকার নাই, কিন্তু আপনারা ঐক্যের মধ্যে কোনো ফাটল সৃষ্টি ঐক্যের মধ্যে কোনো ফাটল সৃষ্টি করবেন না।
ঐক্যের মধ্যে কোনো ফাটল সৃষ্টি করবেন না। এখন যে পর্যায়ে দাঁড়াইছে, যদি হেফাজতি ইসলাম তো ঐক্যবদ্ধ হয়ে গেছে জামাতের সাথে, কিন্তু চরমোনাই যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে চরমোনাই চলে যাক, আউট হয়ে চলে যাক।
এখন যে পর্যায়ে দাঁড়াইছে, যদি হেফাজতি ইসলাম তো ঐক্যবদ্ধ হয়ে গেছে জামাতের সাথে, কিন্তু চরমোনাই যদি ঐক্যবদ্ধ না হয় চলে যাক, আউট হয়ে চলে যাক, কিন্তু জামাত সম্পর্কে ভৎসনা করা, জাতির মাঝে বিভ্রান্তি সৃষ্টি করা, এটা আপনারা করবেন না।
কিন্তু জামাত সম্পর্কে ভৎসনা করা, জাতির মাঝে বিভ্রান্তি সৃষ্টি করা, এটা আপনারা করবেন না। কেন করবেন না?
কেন করবেন না?
কারণ আগামীর বাংলা চায় হলো কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক।
কারণ আগামী বাংলা চায় হলো কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক।
এই দেশের জনগণ চায়, 18 কোটি জনগণের চাওয়া হলো কোরআন দিয়ে সমাজ, দেশ পরিচালনা করা।
এই দেশের জনগণ চায়, 18 কোটি জনগণের চাওয়া হলো কোরআন দিয়ে সমাজ, দেশ পরিচালনা করা।
কারণ আমরা দেখেছি ধর্মনিরপেক্ষবাদীরা 16 বছর দেশ শাসন করেছে।
কারণ আমরা দেখেছি ধর্মনিরপেক্ষবাদীরা 16 বছর দেশ শাসন করেছে।
এখন জাতীয়বাদীরা যদি আবার আসে, জাতীয়বাদীরা এসে আবার যদি তারাও ওই ধর্ম বিরোধী কথাবার্তা বলে, ইসলাম বিরোধী কথাবার্তা বলে, ওলামা বিরোধী কথাবার্তা বলে, এমনকি আলেমদের উপর যদি নির্যাতন করে, তাহলে এটা তো বড় কষ্টদায়ক, বড় কষ্টকর।
এখন জাতীয়বাদীরা যদি আবার আসে, জাতীয়বাদীরা এসে আবার যদি তারাও ধর্ম বিরোধী কথাবার্তা বলে, ইসলাম বিরোধী কথাবার্তা বলে, ওলামা বিরোধী কথাবার্তা বলে, এমনকি আলেমদের উপর যদি নির্যাতন করে, তাহলে এটা তো বড় কষ্টদায়ক, বড় কষ্টকর।
অতএব আমরা চাই না এক স্বৈরাচারী বিদায় হয়েছে আর এক স্বৈরাচারীর আগমন হোক, এইটা বাংলার জমিনের জনগণ চায় না।
অতএব আমরা চাই না এক স্বৈরাচারী বিদায় হয়েছে আর এক স্বৈরাচারীর আগমন হোক, এইটা বাংলার জমিনের জনগণ চায়।
আমাদের চাওয়া হলো, আমাদের মূল চাওয়া হলো বাংলাদেশে একটা ইসলামিক রাষ্ট্র গঠন হোক।
আমাদের চাওয়া হলো, আমাদের মূল চাওয়া হলো বাংলাদেশে একটা ইসলামিক রাষ্ট্র গঠন হোক।
আর এক্ষেত্রে আমরা চাই আকীদা।
আর এক্ষেত্রে আমরা চাই আকীদা।